পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম রায়ানকে অ্যারেস্ট করেছে পুলিশ ডিকে খুনের মামলায়, কিন্তু পারুল কথা দিয়েছে রায়ানের মাকে, রায়ানকে এখান থেকে ঠিক বের করে নিয়ে যাবে। সেই মতো ও চলে গেছে ডিকের ফ্ল্যাটে। পুলিশকে বোকা বানিয়ে পেছন দিক দিয়ে পাইপ বেয়ে উঠেছে, ঘরে খুঁজছে কোথায় প্রমাণ পাওয়া যায়, কিচ্ছু দেখতে পাচ্ছে না। যেখানে পড়ে গেছিল সেই জায়গাটা দেখছে। ও ভাবছে এসির মুখটা কেন খোলা, তার মানে ডিকে বাইরে বেরিয়ে এসেছিলো, লোডশেডিং হয়ে গেছিলো আর ওত পেতেছিল আততায়ী। সে পেছন থেকে ঝাঁপিয়ে পড়ে মাথায় মেরেছিল, এত আঘাত করেছিল যন্ত্রণায় ছটফট করতে করতে পড়ে গেছে, সাড়া শব্দ করতে পারেনি। কিন্তু প্রমাণ তো কোথাও পাচ্ছে না। এদিকে পুলিশ দেখেছে ঘরে আলো জ্বলছে, পুলিশ ভেতরে ঢুকে এসছে। ওরা ভেবেছে নিশ্চয়ই লোক ঢুকেছে। পারুল লুকিয়েছিল, খোঁজ পায়নি, ঘুমিয়ে পড়েছিল। সকাল হয়েছে, রায়ানকে কোর্টে প্রডিউস করবে। এদিকে পারুল একটা প্রমাণ পেয়ে গেছে, দুটো ঘড়িতে দুরকম টাইম শো করছে। কেন করছে? ওর মাথায় একটা বুদ্ধি খেলেছে। ও পুলিশকে বোকা বানিয়ে পৌঁছে গেছে রায়ানের গাড়ির সামনে। পুলিশকে বলেছে আপনি চলুন ওই বাড়িতে, আমি প্রমাণ করে দেবো রায়ান দোষী না।